আসসালামু আলাইকুম viewers, welcome to my land survey channel. তো অটোক্যাড ক্লাসে আজকে আমি দেখাবো আপনাদের নতুন করে অটোক্যাড software ইনস্টল দেওয়ার পরে আপনি কিভাবে যে টুলবারগুলো আছে, যেমন মডিফাই toolbar, ড্র toolbar বা লেআউট টুলবারগুলো আছে, সেগুলো কিভাবে আপনি সুন্দরভাবে প্লেস করবেন বা সাজাবেন। কারণ অটোক্যাড software ইনস্টল করার পরে কিন্তু আপনার এই যে ড্রবারগুলো আছে সেগুলো কিন্তু থাকে না। নর্মালি আপনার এই যে উপরে এখন যে সিস্টেম আছে এভাবেই থাকে, রিবন সিস্টেমে আপনার থাকে। তো সেটা আপনি কিভাবে করবেন চলুন দেখি। ভিউয়ার্স, প্রথমে আমরা কমান্ড বারে আসব, আসার পরে রিবন লিখব, R I V B O N ribbon, এই ওয়ার্ডগুলো লিখব। লেখার পরে এই যে দেখুন রিবন আসছে, আমরা রিবন ক্লোজ, এই যে রিবন ক্লোজ কথাটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখুন আমাদের উপরে ড্রবার এগুলো কিন্তু চলে গেছে। এখন আমরা কি করব, এই যে উপরে ছোট করে যে একটা অপশন দেখুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের অনেকগুলো অপশন দেখাবে। অপশন নিচে এই যে দেখুন শো মেনু বার, এই শো মেনু বারে ক্লিক করব। করার পরে এখন দেখুন এই যে মেনু বার আসার পর অনেকগুলো অপশন আসছে, যে দেখুন file, edit, view, insert, format, tools, draw, বিভিন্ন অপশন কিন্তু আসছে। তা আমরা কি করব এখন এই অপশনগুলো থেকে এই যে টুল, এই যে টুল অপশনটাতে যাব। টুল অপশনটাতে গিয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আবার দেখুন টুল বার লেখা আসছে, আবার পাশে অটোক্যাড। ক্লিক করার পরে এখন আমরা এখান থেকে একটু একটু করে নিব। এই যে ড্র, প্রথমে আমরা ড্র বারটা আনলাম, এই যে দেখুন ড্র বারটা আসলো। ড্র বারটাকে আমরা একটু উপরের দিকে নিয়ে প্লেস করি, আমরা সাজিয়ে রাখার জন্য আপাতত। তারপরে আবার একইভাবে আমরা টুল টুল অপশনে যাব, যাওয়ার পরে এই যে টুল বার্স, তারপর অটোক্যাড, তারপর আবার এখান থেকে আরেকটি অপশন নিব। এখন আমরা এই যে লেয়ার অপশনটা নিলাম। লেয়ার অপশনটা নেওয়ার পরে আমরা এটাকে একটু সুন্দর করে রাখবো। তারপরে এইভাবে বন্ধুরা আমাদের যতগুলো টুলবার বা ড্রবার লাগে, মডিফাই, তারপরে স্ট্যান্ডার্ড লেয়ার, যতগুলো ড্রবার লাগবে সেগুলো আমরা এই যে টুলবার থেকে একটা একটা করে আনবো। এখন আমরা এনেছি লেয়ার টু, যে লেয়ারের টু অপশন, এই লেয়ারটা আপনাকে রাখতে হবে, তাহলে আপনি লেয়ার অন অফ করতে পারবেন, বিভিন্ন অপশনে কাজ করতে পারবেন। তারপরে একই পদ্ধতিতে আমরা স্টেপ বাই স্টেপ আমরা এরপরে মডিফাই টুলবারটা আনবো। এই যে আমাদের মডিফাই টুলবারটা, মডিফাই টুলবারটা আনলাম। এটা অলরেডি ডান পাশে এই যে দেখুন সেটিং হয়ে আছে। আমরা এটা এখন ডান পাশ থেকে মধ্যখানে এনে রাখবো, পরে আমরা এগুলোকে প্লেস করব বা সেটিং করব।
তারপরে ভিউয়ার্স আমরা এখন আনবো স্ট্যান্ডার্ড toolbar. টুলবারে গিয়ে এই যে টুলবারে যাচ্ছি, ক্লিক করলাম, তারপরে স্ট্যান্ডার্ড toolbar আনবো। স্ট্যান্ডার্ড টুলবারটা কই আছে আমরা দেখি। এই যে স্ট্যান্ডার্ড, এই স্ট্যান্ডার্ড toolbar আনলাম। এই যে অনেক বড়, সর্ব সবার উপরে যে টুলবারটা, এটাও আনলাম। তারপরে ভিউয়ার্স আমরা আরেকটি toolbar আনি। একইভাবে টুলে যাব, টুলবার্স অপশনে যাব, autocad অপশনে ক্লিক করার পরে এখন আমরা মেজারমেন্ট যে একটা অপশন আছে, এই যে একদম উপরে দেখুন মেজারমেন্ট টুলস, এই যে মেজারমেন্ট টুলস, এই যে মেজারমেন্ট টুলসটা আমরা আনলাম। এটা অনেক ছোট একটা টুল, এটাকে একটু নিচে এনে রাখি। তারপর আবার টুলবারে যাব, ক্লিক করব autocad, autocad থেকে ক্লিক করার পরে স্টাইল অপশনে যাব। আমরা এবারে স্টাইল অপশনটা কোথায় আছে দেখি, এই যে স্টাইল, স্টাইল toolbar টানলাম। ভিউয়ার্স আমরা এইভাবে অনেকগুলো টুলবার্স আনতে পারবো আমাদের প্রয়োজন অনুসারে। আমরা এখানে যে টুলবার্সগুলো আনলাম, এই যে নামগুলো দেখে নেন। প্রথমে আছে স্ট্যান্ডার্ড, তারপর ড্রবার, তারপর layer, layer two, modify, measurement, তারপর স্টাইল। এই টুলবারগুলো আমরা আপাতত আনলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো আরো নিয়ে আসবেন। এখন আমরা এগুলোকে প্লেস করব। তো প্রথমে ড্র টুলবারটাকে আমরা এই যে বাম পাশে এনে রাখলাম, যে ড্র টুলবারকে আমরা ক্লিক করে বাম পাশে নিয়ে আসলাম, এই যে সেটিং করে দিলাম। তারপরে ভিউয়ার্স আমরা মডিফাই টুলবারটাকে এই যে ক্লিক করে ডান পাশে এখানে লম্ব করে রাখবো। এই যে আমরা রাখলাম মডিফাই টুলবার্স। তারপরে স্টাইল টুলবারটাকে আমরা উপরে গিয়ে রাখবো, এই যে উপরে ডান পাশে স্টাইল টুলবারটাকে রাখলাম। তারপরে আমাদের লেয়ার যে টুলবারটা আছে সেটাকে রাখলাম। তারপরে ভিউয়ার্স আবার মেজারমেন্ট যে অপশনটা আছে, স্টাইলের পরে যে আমরা স্ট্যান্ডার্ড টুলবারটা রাখলাম বড়, তারপরে যে মেজারমেন্ট টুলবার্স, মেজারমেন্ট টুলবারটাকে এখানে ডানে উপরে রাখলাম। তারপরে আমাদের লেয়ার টু যে টুলবার্সটা আছে এটাকে এখানে বাম পাশে উপরে রাখলাম। ভিউয়ার্স আপনারা আপনাদের পছন্দ মতো জায়গায় গিয়ে রাখবেন, কোনো সমস্যা নেই। আমি আমার মতো রেখেছি আপনাদের জাস্ট বোঝানোর জন্য। তারপরে ভিউয়ার্স এখন আমরা টুলবার্সগুলো সাজানো হলে আমরা এখন একটা লাইন কমান্ড নিলাম, এই যে পলি লাইন নিলাম, আমরা কয়েকটা অঙ্কন করি। এই যে দেখুন আমরা অঙ্কন করতেছি। টুলবারগুলো সাজানোর পরে এন্টার দিয়ে দেব। তারপরে আমরা মডিফাই toolbar থেকে একটা অপশন নেব, যেমন ইরেজ অপশনটা নেই, এই যে ইরেজ ক্লিক করলাম, তারপরে সিলেক্ট করলাম, সিলেক্ট অবজেক্ট, এই যে ইরেজ হয়ে গেল। অর্থাৎ আমাদের টুলবারগুলো সাজানো হয়ে গেল। তো ভিউয়ার্স আশা করি আপনাদের টিউটোরিয়ালটি ভালো লেগেছে। ভালো লাগলে